গত এক মাস ধরে মনের মধ্যে অনেক বড় ঝড় বয়ে গেল। পিঠে গেঁথে যাওয়া বিশ্বাসঘাতকতার ছুরি কিংবা সামনে থেকে ছলনা করে হৃদয় ভেঙে যাওয়ার মতো দুঃখ। চেনা মানুষ কি করে এতটা অকৃষ্ট হতে পারে তা আমার জানা ছিল না। সেসব চিন্তা করতে করতে আমি যেন কোথায় হারিয়ে গিয়েছিলাম, কিন্তু এবার আর হারালে চলবে না। তাই আজ নিজের স্বপ্ন পূরণের জন্য বেরিয়ে পড়লাম অন্য আরো একটি ডেস্টিনেশনের দিকে।
So hey guys, good morning, welcome to my new vlog. তো গাইজ, আমি এখন এই মুহূর্তে রয়েছি হাওড়া রেলওয়ে স্টেশন। তো বন্ধুরা, ব্যাপারটা হচ্ছে সারা রাত জেগে মানে ট্রাভেল করেছি বহরমপুর থেকে, তো মানে আমার হোম টাউন থেকে কলকাতা আসলাম, প্রায় 3-4 ঘন্টা সময় লাগলো। তো একটু ঘুমোতে পারিনি। তো এখন সময় হচ্ছে 6টা বেজে 10 মিনিট, আর আমার ট্রেনের টাইম হচ্ছে 8:30। তো শুরু করলাম আজকের ভিডিও।
বন্ধুরা, আজ আমার ডেস্টিনেশন হলো নিউ দিল্লি। যেহেতু ট্রেনের টাইম অনুযায়ী আমার হাতে সময় অনেকটাই ছিল, তাই কয়েক ঘন্টা এখানেই অপেক্ষা করলাম। এই জায়গাটা এতটা সুন্দর জানা ছিল না, সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতন দৃশ্য। ভোরের আলোয় ব্যস্ত শহর কলকাতা আর সাথে হাওড়া ব্রিজের কুয়াশা ভরা দৃশ্য, মানে আলাদাই একটা অনুভূতি।
তো বন্ধুরা, এটা হচ্ছে হাওড়া স্টেশনের প্রিমিয়াম ওয়েটিং এরিয়া। তো যাদের ট্রেন ডিলে থাকবে তারা কিন্তু এখানে এসে, ঠিক আছে, কিছু পয়সা দিয়ে মানে ভালোভাবে এই জায়গাটায় স্টে করতে পারবে। তো যাই হোক, জায়গাটা খুব সুন্দর। তো এখন আমি চললাম প্ল্যাটফর্মের দিকে। তো বন্ধুরা, এ হচ্ছে আমার ট্রেনের টিকিট। তো আমি তৎকাল করিয়েছিলাম, কনফার্ম সিট পেয়ে গেছি। তো আমার কোচ নাম্বার আছে B6। তো এখানেই বোর্ডে নাম্বার দিয়ে দেবে কত নাম্বারে কোচ নাম্বার পড়বে। তো দেখা যাক, আমাকে এখন কোচ নাম্বারের কাছে যেতে হবে আমার। তো এখনও অনেক সময় আছে ভাই, এখনও প্রায় 1-1.5 ঘন্টা আমাকে এখানে বসে থাকতে হবে।
প্ল্যাটফর্মে এন্ট্রি করে এখন চললাম আমার কোচ নাম্বারের দিকে। বন্ধুরা, আজ আমি করতে যাচ্ছি পূর্বা এক্সপ্রেসে জার্নি, ট্রেন নাম্বার 12381। প্রথমবার এই ট্রেনে এসিতে ট্রাভেল করব।
তো বন্ধুরা, এটা ঢুকছে যোধপুর, ঠিক আছে, 3704। তো এই ট্রেনটার পরেই আসবে আমাদের Poorva Express. তো বন্ধুরা, পূর্বা এক্সপ্রেসের প্ল্যাটফর্ম নাম্বার চেঞ্জ হয়ে গেছে। তো 9 নম্বরে আমি দাঁড়িয়েছিলাম, এখন চললাম 8 নম্বরের দিকে। তো এই প্ল্যাটফর্মে আসবে Poorva Express. তো এখানে অলরেডি বোর্ডে ট্রেন নাম্বার দিয়ে দিয়েছে।
যেহেতু প্ল্যাটফর্ম চেঞ্জ করা হয়েছে, তাই এখন চললাম 6 থেকে 7 নম্বর প্ল্যাটফর্মের দিকে।
তো বন্ধুরা, এবার আমাকে আমার কোচ নাম্বারটা দেখে নিতে হবে, B5।
সময় এখন সকাল 8টা। এদিকে ট্রেনের সময়ও হয়ে এসেছিল। একদম নির্ধারিত সময়ে ধীর গতিতে প্ল্যাটফর্মে এন্ট্রি করছে আমাদের ট্রেন।
12381 Poorva Express. এই হচ্ছে আমার কোচ। ফাইনালি ট্রেনে উঠে পড়েছি। তো এখন আমাকে আমার কোচটা দেখে নিতে হবে, B6, ভুল করে B5-এ চলে গেছিলাম। তো এই হচ্ছে B6। চলো।
তো বন্ধুরা, এই হচ্ছে পূর্বা এক্সপ্রেসের ওয়াশরুম দেখতে পাচ্ছ। তোমাদের ছোট্ট করে একটু রিভিউ দেখিয়ে দিই কি কি আছে না আছে। তো এখানে একটা কল রয়েছে, এখানে হ্যান্ড ওয়াশ আর কোমোট, হ্যান্ড শাওয়ার, আর এখানে এই স্টাইলটা থাকবেই, এই যে চেন দিয়ে মগটা বাঁধা রয়েছে। তো এখানে গ্রিন লাইট রয়েছে, এটা হলো ফ্লাশ, ঠিক আছে। তো আমি বলবো স্লিপারের থেকে অনেক অনেক ভালো। তো বন্ধুরা, 8টা বেজে 15 মিনিট ছেড়ে দিল 12381 Poorva Express.
வா ரயில் விட போலாமா, உனக்கு இன்னும் கோவமா, மன்னிச்சிடு போலாம் வா. ஏன் எட்டி நின்னு பாக்குற நீ?
তো বন্ধুরা, 2টো বেজে 43 মিনিট। তো এই মুহূর্তে আমাদের ট্রেন এসে পৌঁছালো গায়া জংশন। আর আমি ভাই সকালবেলায় তখন 8:30টার সময় ঘুমিয়েছিলাম, আর এতক্ষণে উঠলাম। খাবারও সেরকম নেওয়া হয়নি, তাই একটা এখানে স্টেশন থেকে একটা প্যাটিস নিলাম। তো যাই হোক, এর পরবর্তী স্টেশন কোন জায়গায় দাঁড়াবে জানা নাই, তো চলো দেখা যাচ্ছে।
வா ரயில் விட போலாமா, உனக்கு இன்னும் கோவமா?
তো বন্ধুরা, সেইভাবে ভিডিও শুট করতে পারিনি, ঠিক আছে। মানে কালকে সারা রাত ট্রেনে জার্নি করে আসার পর এত পরিমাণে ঘুম পেয়েছিল, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে একদম মানে গয়া আসার পর আমার ঘুম ভাঙলো। তো যাই হোক, এখন আমাদের ট্রেন এখান থেকে ছেড়ে দিল। এর পরবর্তী স্টেশন দীনদয়াল উপাধ্যায়। তো মোটামুটি অলমোস্ট 5:30টার সময় দাঁড়াবে, দেখা যাক। যাই হোক, এখানে আমি একটা আমার সাবস্ক্রাইবার পেয়ে গেছি ভাই। क्या नाम है भाई तुम्हारा? हाँ, कितना दूर जा रहे हो तुम, कहाँ जा रहे हो? हाँ, अलीगढ़ जा रहा है भाई। तो भाई मेरा सब्सक्राइबर बन गया, ठीक है। सब्सक्राइब कर देना, वीडियो भी देख लेना, ठीक है। তো যাই হোক, তো এখন মোটামুটি আমাদের ট্রেন এখন অর্ধেক রাস্তা আসলো, ঠিক আছে। তো ঢুকছে ট্রেন এখন দীনদয়াল উপাধ্যায়। তো ভেতরে এত পরিমাণে ক্লাউড, কি বলবো তোমাদের, এসির মধ্যেও আজকে মানে চরম ক্লাউড, ট্রেনের চরম চাপ, তার জন্য সেভাবে ভিডিও বানাতে পারিনি। তো যাই হোক, এই হচ্ছে ভিউ। তো এখন সময় হচ্ছে মোটামুটি 5টা 5:30 মতো বাজে।
তো বন্ধুরা, 5টা বেজে 49 মিনিট, হাওড়া থেকে 12টা স্টেশন আসার পর আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো দীনদয়াল উপাধ্যায়। তো এই হচ্ছে দীনদয়াল উপাধ্যায় স্টেশন। অলমোস্ট অর্ধেক রাস্তা আমরা চলে এসেছি। তো এখনো মোটামুটি 12 ঘন্টা রাস্তা আছে। তো দেখা যাক। 5টা বেজে 57 মিনিট, এই মুহূর্তে আমাদের ট্রেন ছেড়ে দিল দীনদয়াল উপাধ্যায়। এর পরবর্তী station Varanasi junction. Bye bye Deendayal Upadhyay. তো বন্ধুরা, আর বাইরে যাচ্ছি না আপাতত, তো একবারে দেখা হবে বারাণসী জংশন।
80।
রাত 8টা বেজে 45 মিনিট, বারাণসীর পর আমাদের ট্রেন এখন এন্ট্রি করছে প্রয়াগরাজ জংশন। তো এখন আমাকে আমার রাত্রের খাবারের ব্যবস্থা করতে হবে। তো ব্যাপারটা হচ্ছে, আমি যেই টাইমে খাবার অর্ডার করেছিলাম সেই টাইমে খাবারটা আসেনি, টাইম ওভার হয়ে গেছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন যাবো পেন্টিকার, খাবারের অর্ডার করবো। भैया क्या क्या मिलेगा खाना?
Veg non veg.
हाँ नहीं, अंडा मिलेगा?
अंडा नहीं है सर, चिकन होगा इस वक्त।
चिकन कितने का है?
चिकन 180 का। चिकन करी है, छोले आलू है, दाल है, चावल है, पराठा है।
चिकन है?
हाँ, 180 रुपये थाली है।
कितने का है? 180।
हाँ।
दे दो एक। नहीं बस चिकन छोड़ दो, नहीं चाहिए चिकन, नहीं चाहिए, बस चिकन छोड़ दो।
आपकी औकात बता रहा हूँ सर, बुरा नहीं मानना सर।
नो वेज दे दो तुम। তো ভাই খাবারের দামটা এখানে মারাত্মক লেভেলের, ঠিক আছে? 2 পিস মাংস 180 টাকা।
வா ரயில் விட போலாமா? உனக்கு இன்னும் கோவமா?
সো গুড মর্নিং গাইস, একদম রাইট টাইমে সকাল 6টা বেজে 17 মিনিটে নেমে পড়েছি আমাদের ডেস্টিনেশন দিল্লি। তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। তো এই ট্রেনটা যাবে জম্মু কাশ্মীর টু দিল্লি, ঠিক আছে? দিল্লি থেকে জম্মু কাশ্মীর যাই এই ট্রেনটা। তবে আমার মতে বলে আমাদের কলকাতা থেকে দিল্লির একটা বন্দে ভারত এক্সপ্রেস দেওয়া উচিত, ঠিক আছে? বাংলা থেকে একটা বন্দে ভারত নাই। তো যাই হোক, একদিন এই বন্দে ভারতেও সফর করব, কেমন এক্সপিরিয়েন্স হয় তোমাদের জানাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে স্টেশন থেকে এক্সিট করলাম। তো এই হচ্ছে নিউ দিল্লি রেলওয়ে স্টেশন, ঠিক আছে? তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না। তো আমি এখান থেকে দিল্লি মেট্রো নিয়ে যাব গুরগাঁও। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও, এই ছিল আজকের জার্নি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, বাই।